আমি আজও কারো আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি কিনে পাবো এবং তার সব করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ইনুস ফাউন্ডেশন ইনু ট্রাক্ট ট্রাস্ট এরকম হাজার রকমের চার্জ করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেব এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাবুল আলমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাল্লাহ এটা বেঁচে যখন আছি তখন জানি আমি করবোই শুনেছেন কাটাল রানীর আসফালন এই কাটাল রানী মাতারি গণখুনি বত্রিশ নম্বর জয় বাংলা করেছি জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি ফোর্স দিয়া বোমিং কইরা

তো হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লেজে গবরে করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আমলি তারপরে কি করবি সেটা তো কইলই এটা শালসা খাইছে ইন্ডিয়ান শালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে লোকেরা এইভাবে ঝ্যাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী প্রগতিশীল আর বামেরা আমার সেদিন ভাগে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমারা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছোঁয়ায় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল স্পষ্ট যদি না। ক্ষমতা বাদ। দল থেকে কিনা দেখে অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানতো জুলাই জানতেন জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগেন না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর কারো কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে প্রফেসর অনু সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দলও তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হয়েছে কচু খেতিরা কচু খেতি কচু খেতি কারা জানেন না কচু ক্ষেতিদের আজকে ধর্ম না পিনা কি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতিদের জয় বাংলা করাটা ওয়ান জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কচু খেতের কচু ঢুকায় দেবো একেবারে কচু খেতে চিনিচ্ছেন না কচু আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআই এর অফিস এই কচু কিছু টেকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়াকারের কেউ কিছু কইলে চাও এই ডিজিএফআই এর ভাড়া খাটা মালগুলোর কচু বলা হয় মনে রাখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মঈন সাহেব আমেরিকাতে গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ কইরে না পত্রিকাতে আসিছে খবর আসিছে কয়েকদিন আগে মির্জা ফখরুল সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে হ্যাঁ বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি কি কী বা কী বা বা আর কি ইংরেজি কে ইংরেজি যেহেতু কইস ঠিকই বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এটা রয়টার্সে ছাপা চাও এটা দেখানিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় দেন রিটার সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমাপাল বলে একজন ছিল হাসিনার ফেসিবাদকে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথপিস সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কেছে তাহলে ঠিকই কেছে তাই না কেছে এন আন ইলেক্টেড ইন্টারেম গভর্নমেন্ট লেড বাই নোবেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস হেজ বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান সেভেন্টি থ্রি মিলিয়ন সিন্স অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট লেড প্রটেস্ট ফোর্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া এলাই টু ফ্লি টু নিউ দিল্লি মানে এটা প্রেসার ইউনিসের সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনেছেন কেমনে রয়ের মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলা অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফখরুল আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর গান ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে এক খারাপ মির্জা ভাই হাসা লাগি হাসা আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন শুনেছেন আপনার কথা শুনে আজকাল ঘোড়ায় হাসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাতটা সরকারকে পাশে লাঠি দিয়া খেদা এর ক্ষমতা নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়ার প্রথম টাইমে হাসিনার দল একশো আশি দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতার ট্যাগাতে ঠাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের কি ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মালসুতিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থন আগস্টে বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে ক্ষমতা আসিছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই এই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ ইনক্যাক শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেব পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়ার অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি না সমালোচনা করিছি আপনার সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সুইরা ফেলাই দেবে আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বিএনপির সাথে কেন আমাদের বিরোধী ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝছাও কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়ে যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান কারণ আপনার ছাত্র দল হয় আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শয়তান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি আমি তো দিয়া আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে করছে আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ তো বেকুব না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর উনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর অনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইর এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলু জানাই দেন এটা তো এপ্রিল মে জুন জুলাইয়ের শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছে আপনার দলের নেতা কর্মীরা ইন্ডিয়ান রেসপন্সিগুলি দায় নিতে চাইবে না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল ছাড়ছে আপনাদের খোঁজখবরই নাই আমার কাছে আছে আরও ছাড়বে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টে একমাত্র সেইটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যায় প্রফেসরি সের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্যে না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করিয়া দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না কইলেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার আসেন বিএনপির আর একটা ভয় নিয়ে কথা বলি মির্জা ফখরুল সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের একটু জবাব দিতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা আছেন বিখ্যাত মানুষ না না বলতে চাই যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা সভ্য দেশে বাস করছি মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালিয়েছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফ এর পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করেছে আবার জানা জঙ্গি নাটক সাজাই প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স পুরে আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যায় না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের ঠিক কি বান্ধা তো সিনময় প্রভুপাদের সাথে মির্জা ভাই মির্জা আব্বাসকে গালি দিছে শোয়ারে বাচ্চা বলে আয় তাই খুব ঘোষা হয়েছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাইবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ওবামাক ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার ছেলেবেলা গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোককে বেশার ছেলেবেলা গালি দিছে ওবামাক সহ্য করতে হয়েছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না যে সকাল সন্ধ্যা খাপ খেবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছে ওনারা দেখিছেন ওনাদের নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ায় জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতুব আবিষ্কার হয়েছে শোনো মিডিয়াতে একটি কি নতুন উদ্যোগ আমি বলি কুতুব হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাই আমি জানি না তাদের ভাষা

থেকে সংকট দেশকে উদ্ধার করি গপ্প মারান ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতো ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব হ্যাঁ সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল ছিল দুই হাজার আঠেরো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিটাইলো মাঠছে পালাইলেন আপনারা অক্টোবর প্রাণের ভয় রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশসার হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন এই কথা আপনাদের ছিল আপনারা নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় সুপুর নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠাই দিয়েছেন ওই পাশেই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনদিন সরি বলেন না মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালায় গেছি দিনের পর দিন খায়া না খায়া আপনাদের বক্তিতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলেন আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সব কিছু বদলায় আপনার মতো তাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি কাঁপে ওঠে আপনারও ভিত্তি কাঁপে উঠছে সত্যের মুখোমুখি হতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে তখন যারা বছরের পর বছর সুবিধার প্রতি আগ্রহ তাদের আরাম আয়েসের পৃথিবী কায় তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরাম দায়ক জীবনের স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা মুখ আজকে তাদেরই মুখোশ খুইলা গেছে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনগণের খুব প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর যে চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফর্ট জোন বানাইছিলেন সেটা ভাঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মাইনে নিতে রাজি সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনি তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইদা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনে নেওয়ার ক্ষমতার দম্ভ আর ভণ্ডামি আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙে যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখ্যারাবায় ইনকিলাব জিন্দাবাদ